বারো বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা পুনরুদ্ধার করেছে ভারত। তবে সমালোচনার গল্প আছে। একই ভেন্যুতে সবগুলো ম্যাচ খেলার সুবিধা ও ভ্রমণ ক্লান্তির ঊর্ধ্বে ছিল ভারত। চ্যাম্পিয়ন হয়ে উনত্রিশ কোটি সাতাশি লাখ চুরাশি হাজার টাকার প্রাইজ মানি পেয়েছে রোহিত বাহিনী।
উনত্রিশ বছর পর পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর গড়ালেও ভারত সেখানে খেলতে যায়নি। ফলে আইসিসির হস্তক্ষেপে হাইব্রিড মডেলে ভারতের সবগুলো ম্যাচ হয় দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। ফলে একই মাঠে বারবার খেলার সুবিধা পেয়েছে তারা। ভারত দুবাইতে সময় কাটালেও অন্য দলগুলোকে পাকিস্তানে যাওয়া আসা করতে হয়েছে। চলতি আসরে আলোচনার নাম ছিল বৃষ্টি, যার কারণে রাওয়ালপিন্ডিতে দুইটি ও লাহোরে একটি ম্যাচ পরিত্যক্ত হয়। মাঠগুলোর ড্রেনেজ সিস্টেমও ছিল যথেষ্ট দুর্বল, ফলে আট দলের পাঁচ দলই সবগুলো ম্যাচ খেলার সুযোগও পায়নি। চ্যাম্পিয়ন্স ট্রফির অফিসিয়াল আয়োজক পাকিস্তান, কিন্তু পুরস্কার বিতরণী মঞ্চে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো সদস্যকে দেখা যায়নি। পিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা সুমাইর আহমেদ সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তাকে মঞ্চে ডাকা হয়নি। এ নিয়ে ফের সরগরম হয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম। একই সাথে পাকিস্তানকে ট্রোলের শিকারও হতে হয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলের সব মিলিয়ে প্রাপ্য প্রাইজ মানি হবে চব্বিশ লাখ ষাট হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় উনত্রিশ কোটি সাতাশি লাখ চুয়াল্লিশ হাজার টাকা। আর রানার আপ নিউজিল্যান্ডের প্রাইজ মানি প্রায় পনেরো কোটি নব্বই লাখ টাকা। ষষ্ঠ স্থানে থাকা বাংলাদেশ পাচ্ছে প্রায় পাঁচ কোটি তিয়াত্তর লাখ টাকা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।